প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপি কাচকি মাছের চচ্চড়ি। ডাটা দিয়ে খেয়েছেন, পুঁই শাকের পাতা দিয়ে খেয়েছেন, আলু দিয়ে খেয়েছেন, পেঁয়াজ দিয়ে তো খেয়েছেনই, কিন্তু পুঁই শাকের ডাটা দিয়ে কি খেয়েছেন? হয়তো খাননি, আমি তো আগে খাইনি। আপনারা আমার সাথেই থাকুন, একটু নতুনভাবে কাচকি মাছের চচ্চড়ি রেসিপিটা শেয়ার করছি। 250 গ্রামের মতো কাচকি মাছ আছে, ভালোভাবে বেছে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। লবণ দিয়েছি, আটা দিয়েছি আর দিয়েছি সাদা ভিনেগার। এই তিনটা উপকরণ যদি একসাথে হয় তাহলে দেখবেন মাছের মধ্যে কোনো ধরনেরই আষ্টে গন্ধ থাকবে না। কাচকি মাছের মধ্যে ছোটোখাটো কিন্তু কিছু কুচো চিংড়ি থাকে। আমার এই কাচকি মাছের মধ্যে কোনো চিংড়িই নাই, তবে বাইরে থেকে আলাদাভাবে আমি চিংড়ি দিচ্ছি, মুঠোখানেক পরিমাণ খুবই কুচো চিংড়ি খুব ভালোভাবে ওই একইভাবে ধুয়ে নিয়েছি। এইভাবে আলাদাভাবে কুচো চিংড়ি দেওয়ার জন্য কিন্তু কাচকি মাছের স্বাদটা অসাধারণ হয়েছে। এখন কুচো চিংড়িগুলি আর কাচকি মাছগুলি আমি সামান্য কিছুটা হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে এখন সসপ্যানে হালকা তেল দিয়েছি। ননস্টিক প্যান, তাই জন্য বেশি তেল দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এখন খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বেশ একটু কড়াভাবেই ভেজে নিচ্ছি, যে পানিটা থাকে পানিটা যেন সম্পূর্ণ শুকিয়ে যায়। একদম হাতে মেখে রান্নাটা করব, খুবই সহজ। প্রথমে কিছুটা দিয়েছি পাকা টমেটো আর সবুজ রঙেরগুলি, এগুলি হচ্ছে পুঁই শাকের ডাঁটটা আমি খুব কুচি কুচি চিকন চিকন করে জুলিয়ান শেপে কেটে নিয়েছি। কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি আর মুঠো ভর্তি করে দিয়েছি একেবারে ওই জুলিয়ান শেপে কেটে নেওয়া রসুন। এখানে প্রায় 6-7টার মতো রসুন কোয়া আছে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। কাচকি মাছ রান্নার সময় কিন্তু খেয়াল রাখবেন লবণটা কিন্তু একটুতেই বেশি হয়ে যায়, কটা হয়ে যায়। প্রায় আধা চা চামচের মতো দিয়েছি হলুদ গুঁড়া আর সামান্য কিছু দিয়েছি আদার গুঁড়া, ধরেন আধা চা চামচেরও কম, সিকি চা চামচের মতো। তবে আদার গুঁড়াটা ইচ্ছা হলে বাদ দিতে পারেন। আর খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে সমস্ত যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়েছি আর হলুদ গুঁড়া যে দিয়েছি সেগুলি যেন খুব ভালোভাবে মাখানো হয়ে যায়। আর সবচেয়ে উপরে দিয়ে দিলাম ভেজে রাখা কাচকি মাছ আর চিংড়ি মাছগুলি। ধনেপাতা দিচ্ছি, ধনেপাতা দিলে এর স্বাদটা আরও বেড়ে যায়। আর উপরে দিলাম কিছুটা কতগুলি আমি শুকনা লাল মরিচ দিয়েছি, দেখতে ভালো লাগবে, এর ঝালটাও কিন্তু থাকবে। আর সর্ষের তেলে রান্না করতে হবে। সর্ষের তেলে রান্না করলে রান্নাটা সবচাইতে বেশি স্বাদের হবে। এখন ভেজে নেওয়া কাচকি মাছ আর চিংড়ি মাছগুলি জাস্ট সবজিটার সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি আলগা হাতে।
এখন কিন্তু সবজির সাথে মাছগুলি একদম হাত দিয়ে কচলিয়ে নেবেন না, সেক্ষেত্রে মাছগুলি, চিংড়ি মাছগুলি কিন্তু একদমই ভেঙে যাবে। রান্না করব ঢেকে মিডিয়াম হিট থেকে একটু কম হিটে রেখে চুলার জালটা। আর আমি কিন্তু কোনো ধরনের পানি দেইনি, পানি দেওয়ার কোনো দরকার নেই। পানি দিলেই কিন্তু দেখবেন যে তরকারিটা একদম একটু ল্যাসমা ল্যাসমা ধরনের হয়ে যাবে। তরকারি যে পুঁই শাকের যে ডাঁটাগুলি দিই সেগুলি কিন্তু একদমই গলে যাবে, খেতে আর ভালো লাগবে না। আর পানি না দেওয়ার কারণটা হচ্ছে টমেটোর মধ্যে প্রচুর পানি আছে, পেঁয়াজের মধ্যে প্রচুর পানি আছে, এই পুঁই শাকের যে ডাঁটা তার মধ্যে প্রচুর পানি আছে। এই পানিতেই এই চচ্চড়িটা রান্না করব। প্রায় 20 মিনিট পরে একদম হালকা আঁচে রান্না করে আমার চচ্চড়ি তৈরি হয়ে গিয়েছে। সত্যি বলছি, আলু ছাড়া এইভাবে যদি পুঁই শাকের ডাঁটা দিয়ে শুধুমাত্র পানি ছাড়া কাচকি মাছটা এভাবে চচ্চড়ি করেন, দেখবেন এর স্বাদটাই কিন্তু বেড়ে গেছে। একেবারে গোটা গোটা হয়ে আছে, কিছু ভেঙে যায়নি। আর যে সবজিগুলি বা পেঁয়াজ একেবারে যে সেদ্ধ হয়ে গিয়েছে কিন্তু গলেও যায়নি। অপূর্ব। অবশ্যই করবেন, সবাই পছন্দ করবে। যারা মাছ খেতে পছন্দ করেন না, ছুঁয়েও দেখেন না, আমি তো মনে করি তারাও কিছুটা হলেও সাদা ভাতের সাথে খেয়ে দেখবেন, টেস্ট করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।